বেঙ্গল হইতেছে এই বিশটা বেঙ্গল, বেঙ্গল
এটা হচ্ছে আপনার বেঙ্গল, বেঙ্গলের দর্শক দেখেন এটা সাইজ এবং শেপটা।
এটা হইতেছে চাইনা।
হ্যাঁ, এবার স্টক করেছেন, স্টক করার মাধ্যমে কি আপনাদের কুমড়া নষ্ট হয় না? আপনারা এই যে বছরে হচ্ছে আপনারা কুমড়া থেকে কিরকম টাকা আয় করতে পারেন কুমড়া চাষ করে, মিষ্টি কুমড়া চাষ করে? আচ্ছা, এই এই জাতটা আপনার কোন টাইমে হচ্ছে লাগাতে হয়, মানে লাগানোর টাইমটা কোন টাইমে? দিনে ফলন আসে?
ষাট
ষাট দিনে ফলন আসে, বিক্রি শুরু করতে পারেন ষাট দিন থেকে।
ষাট পঁয়ষট্টি দিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা টাঙ্গাবর ইউনিয়নের টাঙ্গাবর চরে। এই চরেই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এবং সামনে জায়গাতে হচ্ছে মিষ্টি কুমড়া হচ্ছে স্টক করা হয়েছে, কৃষকরা হচ্ছে স্টক করেছেন এখানে মিষ্টি কুমড়া। তো এই যে স্টক পদ্ধতিটা দেখেন, এখানে নদীর সাইডে হচ্ছে রেখে দেওয়া হয়েছে, এখানে কোনো পাহারা নাই, কিছুই নাই। এটা এখানে হচ্ছে খোলা আকাশের নিচে হচ্ছে আপনার এভাবে মিষ্টি কুমড়া স্টক করে রাখা হয়, যখন বাজার ভালো হয় তখন হচ্ছে বিক্রি করা হয়। তো আজকে আমরা এখানে আসছি, এখানকার একজন কৃষকের সাথে আমরা কথা বলবো যে এই স্টক পদ্ধতির মাধ্যমে ওনারা কি লাভবান হয় কিনা বা বাজার কিরকম ওনারা পায় এবং হচ্ছে এই স্টকের মাধ্যমে মিষ্টি কুমড়া কিরকম থাকে, ভালো থাকে কিনা, খারাপ হয় কিনা, সকল বিষয় হচ্ছে আমরা জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দর্শক চলুন তাহলে সরাসরি আমরা কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, প্রথমে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিতেন।
অনুমত হেলাল মিয়া, টাঙ্গাবার,
টাঙ্গাবর ইউনিয়ন বা টাঙ্গাবর চর যেটাকে বলা হয় আর।
টাঙ্গাবার স্যার।
আচ্ছা, আপনি এখানে মিষ্টি কুমড়া দেখতেছি, আপনি এখানে কতটুকু জায়গাতে মিষ্টি কুমড়া চাষ করেছিলেন?
মিষ্টি কুমড়া দেড়শো শতক জমি।
দেড়শো শতক জমি, এটা হচ্ছে পাঁচ বিঘার মতো, প্রায় পাঁচ বিঘার কাছাকাছি, দেড় একর, দেড় একর যেটাকে বলা হয়, প্রায় পাঁচ বিঘা জমিতে হচ্ছে আপনি মিষ্টি কুমড়া চাষ করেছিলেন। কি জাতের মিষ্টি কুমড়া চাষ করেছিলেন?
বেঙ্গল আর চাইনা,
বেঙ্গল আর হচ্ছে চায়না।
চাইনা চাইনা
আমরা যদি একটু দেখাই দেন কোনটা বেঙ্গল এবং কোনটা চায়না।
বেঙ্গল হইতেছে এই বিশটা বেঙ্গল, বেঙ্গল
এটা হচ্ছে আপনার বেঙ্গল, বেঙ্গলের দর্শক দেখেন এটা সাইজ এবং শেপটা।
এটা হইতেছে চাইনা।
হ্যাঁ,
চাইনা কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি হয়ে যায়।
আচ্ছা, চায়না কিরকম হয়? এই যে ফ্ল্যাট সিস্টেম।
চাইনার কোয়ালিটি এবারে পিছে মাইর দিছি, বিভিন্ন কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
আর বেঙ্গলের কোয়ালিটি খুবই ভালো,
বেঙ্গল কোয়ালিটি খুবই ভালো।
খুবই ভালো
আপনাদের এলাকায় তো আরো অনেক জাতের দেখলাম যে বীজ চাষ করা হয়েছে, কোন বীজটা সবচেয়ে ভালো ফলন হয়েছে এবার?
বেঙ্গল।
বেঙ্গল সবচেয়ে ভালো ফলন হয়েছে। আচ্ছা, এখানে আপনি বলতেছিলেন যে প্রায় দেড় একর জমিতে আপনি হচ্ছে মিষ্টি কুমড়া চাষ করছেন, এখন পর্যন্ত বিক্রি করছেন কতগুলো?
হাজার তিনেক বিক্রি করছি,
হাজার তিন হাজার পিস আপনি বিক্রি করে ফেলছেন। এখানে আছে কত পিস আছে?
জমিতে নামাইছি না তো, জমিতে রয়ে গেছে এই পাঁচ সাত হাজার উপর।
পাঁচ সাত হাজার পিস আপনার এখনো আছে। আপনি যেটা বলতেছিলেন যে আপনার পাঁচ সাত হাজার পিস অলরেডি হচ্ছে আপনার এখনো আছে স্টক।
পাঁচ হাজারের ফিট জমা আছে, স্টক আছে
স্টক আছে আছে আর হচ্ছে বিক্রি করছেন হচ্ছে দুই তিন হাজার পিস আপনি বিক্রি করে দিচ্ছেন।
তিন হাজার পিস, তিন চার হাজার পিস,
যখন বিক্রি করছেন তখন কয় টাকা পিস পাইছেন? বিক্রি করছেন তখন আঠারো টাকা, বিশ টাকা।
আঠারো বিশ সতেরো পঁচিশ পঁয়ত্রিশ এমন কাঁচা।
এগুলি কাঁচাগোলা বিক্রি করছেন, মানে
প্রথমভাবে আমরা বেচছিলাম তিন হাজার বত্রিশশো টাকা, পরবর্তী আঠারোশো পনেরোশো এইভাবে
মানে তিন হাজার বত্রিশশো টাকা দর, যেটা হচ্ছে মানে আমরা একশো পিস তিন হাজার টাকা এরকম বিক্রি করছেন।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রথম।
এটা কি আপনাদের জমি থেকে এসে নিয়ে যেত
না না, টলারে লিয়ে যেতাম বাজারে, মির্জুর বাজারে, বর্মি বাজারে।
বাজারে? আপনারা তো বর্মি বাজারে বিক্রি করেন। ও আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে পাঁচ সাত হাজার পিস আছে। এখন বর্তমান বাজার কত চলতেছে?
আমি তিন কেজি ওজনের লাউডা এখন বর্তমান চলতেছে বাজার তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা দর। আর হচ্ছে আপনার
বৈশাখ মানে দাওয়াটা লাগিয়ে গেলে গা এই লাউর বাজার হইব পাঁচচল্লিশ চল্লিশ চার হাজার টাকা পাঁচ হাজার।
মানে বৈশাখ মাসে দাওয়া, মানে দাওয়া লাগার পরে হচ্ছে মানে সবার বাড়িতে হচ্ছে কামনামুলি থাকবে, বায়া থাকবে, তখন হচ্ছে এটা চাহিদা থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন কেজি ওজনের মালটা বি আমি ষাট টাকা এরা সাড়ে চার হাজার টাকা, চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি।
চার থেকে সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, আপনারা এই যে এবার স্টক করেছেন, স্টক করার মাধ্যমে কি আপনাদের কুমড়া নষ্ট হয় না?
অবশ্যই সপ্তাহ দশ সপ্তাহ দশ দিন পরে আমরা চেঞ্জ করবাম।
নষ্ট হয়। কিরকম নষ্ট?
দুশো টাকা, হ্যাঁ
মানে সবটি বাইর করেন। এই যে দেখতেছিলাম যে আপনি দেখতেছিলেন যে কোনটা নষ্ট হয়েছে কিনা, ওই নষ্টগুলো আলাদা করে দেন,
অক্ষরে দুশিটা ফালাই দেম, আর হালকা যারা দুশিটা মনে করুন পরিষ্কার করে সাইড করে রাখবো, আমরা বাজারে বিক্রি করে লাগে অর্ধেক দরে, অর্ধেক দরে বিক্রি।
সাইড করে রাখবেন, সাইড করে রেখে বাজারে বিক্রি করে দিবেন, অর্ধেক দরে বিক্রি করে দিবেন আর কি। এটা হয়তো সবটুকু নষ্ট থাকে না, যেটুকু থেকে সমস্যা থাকে ওটাই।
হ্যাঁ হালকা একটু আর কি,
আচ্ছা, তো আপনারা এই যে বছরে হচ্ছে আপনারা কুমড়া থেকে কিরকম টাকা আয় করতে পারেন কুমড়া চাষ করে, মিষ্টি কুমড়া চাষ করে?
মোটামুটি আলহামদুলিল্লাহ। মনে করুন কানি খেতে জমি এক বিঘা থেকে এরা ফলমান হইলে লক্ষ টাকা হবে।
এক বিঘাতে লক্ষ টাকা, এক লক্ষ টাকার মতো আপনারা এক বিঘা থেকে হচ্ছে আয় করতে পারেন বছরে। আচ্ছা, এই এই জাতটা আপনার কোন টাইমে হচ্ছে লাগাতে হয়, মানে লাগানোর টাইম?
আগুন মাস, আগুন মাস
আগুন মাসে হচ্ছে লাগান আপনারা। কয়দিনে ফলন আসে?
ষাট
ষাট দিনে ফলন আসে। বিক্রি শুরু করতে পারেন ষাট দিন থেকে।
ষাট পঁয়ষট্টি দিনে, হ্যাঁ
আচ্ছা, তা আপনি অলরেডি তিন হাজার পিস বিক্রি করে ফেলছেন। তিন হাজার পিস বিক্রি করলে হচ্ছে আহ প্রতি শ যদি হচ্ছে দুই হাজার টাকা করেও বিক্রি করেন, তারপরে হচ্ছে আপনার ষাট হাজার টাকা আপনি অলরেডি বিক্রি করে দিয়েছেন জমি থেকেই।
ষাট হাজার।
এখন আপনি সাত আট হাজার পিস বলতেছেন আছে। এখানে দেখলাম যে অনেক লোকে হচ্ছে এভাবে রাখা আছে এখানে
অনেক কৃষক আছে আমার মতো, অনেক কৃষক এখান থেকে বাইশ বছর মতো একটা কৃষক।
অনেক। যে আমরা এই জমির ভিতরে, আমরা চরের ভিতরে হেঁটে দেখলাম অনেক জায়গাতে হচ্ছে এভাবে চাষ করা হয়েছে এবং মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে আপনাদের। আহ এই যে এভাবে রাখতেছেন, এখান থেকে কি চুরি হয় বা এখান থেকে কেউ নিয়ে যায় এরকম কিছু
এইটা টুকটাক খাইবার লাগে না, খাইবার লাগে এমনি এটা
খাবার লাগে নাই? এমনি ব্যাপক হারে তো চুরি টুরি হয় না।
না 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 এটা
তার মানে হচ্ছে এখানে যে আপনারা রাখেন এখানে সেফলি থাকে, কোনো সমস্যা হয় না আপনাদের বা নষ্ট হয় না।
না না।
জি, এই যে আপনারা বিক্রির প্রসেসিংটা কিরকম, মানে এখান থেকে কি এসে সরাসরি এসে নিয়ে যায় নাকি বাজারে গিয়ে বিক্রি করেন সবসময়?
আমরা বাজারে এমনি ব্যাপারী আই আয়েরা টলার লইয়া যা, গাড়ি করে লইয়া যা,
ব্যাপারী যদি আপনাদের কাছ থেকে ব্যাপারীরা এসে নিতে চায় তাহলে আপনারা কি সুবিধা দেন তাদেরকে? রাস্তায় উঠে দিয়ে আসেন?
রাস্তায় উঠাই দেন।
ফিরোজ ভাই,
রাস্তায় উঠে দেন,
ট্রলারে যাতে তো ট্রলারে দেন, রাস্তায় লইয়া রাস্তাতে নিয়ে দেন।
হ্যাঁ
রাস্তায় নিয়ে দেবেন। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি কৃষির সাথে আছেন।
ওই যা সরো সরো সরো।
যে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই কুমড়া ব্যবসার সাথে জড়িত আছেন ওনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। এই এলাকার যিনি ব্যবসায়ী ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।